আপনাকে চেষ্টা করেছে কোন একটা জায়গায় মানে খারাপ কাজে নিয়োগ করার জন্য?
হ্যাঁ, আমাকে নিয়ে গেছিল। হ্যাঁ, তো একটা ডিজে পার্টির মধ্যে নিয়ে যায়, খুব ভালো লাগে ডান্স করতেছে। এখন আমি বসে বসে দেখতেছি যে একজনের হাত ধরে একজন নাচতেছে, এটা করতেছে, শর্ট প্যান্ট পরে নাচতেছে। আমার নিজের কাছে দেখে আমার লজ্জা লাগতেছে, দোস্ত এগুলা কি, আর তুই এটা কি পরছিস? পরে বলে আরে এটা স্টাইল। আমি কই এদিক দিয়ে ছিঁড়া কেন? পরে বলে আরে স্টাইল, এটা বুঝবি না। পরে আমি বলি দোস্ত আমার বাসায় দিয়া মাথা ঘুরতেছে, আর সাউন্ডে ভাল লাগতেছে না। হ্যাঁ, তো গান আবার পছন্দ আমার, ডান্স গুলো পছন্দ হইতাছে না, মানে যে অবস্থা, মদ খাইতেছে, মদ গায়ের মধ্যে লাগতেছে, টাকা তো মানে টাকা ওদের কাছে কিছুই না, এভাবে 500 টাকার নোট 1000 টাকার নোট উড়াইতেছে, টাকার মধ্যে পাড়ায় পাড়ায় নাচতেছে। তো আমি দেখা নিচে নেমে কই, আল্লাহ এগুলা কি, এই টাকা যদি 2টা টাকা 2000 টাকা দিল তো আমার সংসারটা চলতো। আমি এটা ভাবতেছি, কিন্তু অথচ অলরেডি ওইখানে অনেকজন বুক হয়ে গেছে, আমাকে পছন্দ করছে অনেকজন। এখন ও বলতেছে 10,000, ও বলতেছে 15,000, ওই এরকম এরকম মানে আমারে মানে বিক্রি করতেছে, মানে সেল দিতেছে।
অর্থে।
আমাকে মানে হ্যাঁ ভাই নাইটে কত? এই তো নাইটে 20,000 টাকা। এরকম। এখন অর্থে যে কাজটা করতেছে, ঘন্টা ঘন্টা যাইয়া মানে ঘরে যায় আর আসে। আমি বলি দোস্ত তুই যাস কই? পরে বলে দাঁড়া টাকাটা উঠায় নিয়ে আসি। আমি বলি টাকা উঠায় নিয়ে আবি? আরে ডান্স করছি না, আমি তো দেখলাম না তুই ডান্স করছিস। কারে না দাঁড়া একটু আসতেছি। আমার সামনে টাকা গুনতাছে, দোস্ত এতগুলো টাকা কই পাইছিস, আমার 1000 টাকা দিবি? পরে বলে ঠিক আছে 1000 না তোর আমি 10,000 টাকা দিব, তুই কাজ করবি? আমি বলি কি কাজ দোস্ত ক? ডান্স করবি? হ ডান্স করবো চল, 10,000 টাকার জন্য ডান্স করবো না। পরে বলে ডান্স করবি, আর লোক যদি তোর গায়ে হাত দেয়, লোক গায়ে হাত দিলে 1000 করে চাইবি, 1000 করে চাইবি, মানে মিনিটে মিনিটে 1000 করে চাইবি, তাহলে পারবি। আমি কই সত্যি? আমি কই হ। মানে আমাকে সাজা গুজা নিয়ে গেছে, আমি ডান্স করতেছি, ওই লোকটা না আমার এখানে হাত দিছে। হাত দেওয়ার পর আমি চটকানা দিতে চাইছিলাম, পরে মনে মনে করি ও তো মানে মিনিটে মিনিটে টাকা নিতে বলছে। আমি বলি 1000 টাকা দেন, দিছে। আমি বলি হাই হাই এটা কেমন না, এটা কেমন ডান্স, 1000 করে টাকা চাইতেছি পাইতেছি। এখন আবার গায়ে হাত দেয়, হ্যাঁ এখানে যখন মাজায় হাত দিছে, পরে আমি বলি কি আচ্ছা এখানে যেতে হাত দিছে 1000 টাকা, ওইখানে হাত দিছে তাহলে 2000 টাকা।
তবে
প্রিয় দর্শক, আপনারা কিন্তু এতক্ষণ শুনতে পেয়েছেন এবং বুঝতে পেরেছেন। তো ধারাবাহিকভাবে আমরা তুলে ধরতে চলেছি এরকম ভিডিও। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ করছি। তারপর আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দেবেন।
মাজায় হাত দিয়েছিল তখন এই যেভাবে হাত দিয়ে ঘুরাইতেছিল।
হুম হুম।
আমি বলি 2000 টাকা দেন, কয়, না 1000 টাকা নাও, আর টাকাটা দিমুই, আর কত টাকা লাগবো। সে ছিল একটা দারোগা, হ্যাঁ সে আমাকে 2000 টাকা দিছে। পরে বলে তুমি যাবা একটা কিস করো না।
আমি গাইল দিছি এরকম গাইল। গাল দেওয়ার পরে ও বলতেছে তুই আমার চিনস? আমি বলি তুই আমার চিনস? আমি বলি তুই আমার এইসব বাজে ধরনের কথা বলি কেন? কয় এখানে কি ভালো মাইয়েরা আহে? হ্যাঁ তোর কত টাকা লাগবো? এই নে 50,000 টাকা, তারপরে তোর আমি কি করবো, খারাপ কথা বলে।
ওকে,
তখন আমি বলি কি করবি আয়, কাঁচা দিছি, তোর ঘরে কি মা বোন নেই? মা বোন সবাই আছে, বউ আছে, বাচ্চা আছে। আমাকে তাহলে এগুলো বলতেছে। তো বলে কি যে এই ধরনের মাইয়া এনে আনছেন আপনার ক্লাব বন্ধ করে ফেলবো। তো আমার জন্য অনেক প্রবলেম হয়ে গেছে, লাখ লাখ টাকা, হ্যাঁ অনেক প্রবলেম হয়েছে।
ওইখানে
তো এ কথা বলার পর ও অনেকগুলো পুলিশ নিয়ে আসে। হ্যাঁ পুলিশ নিয়ে আসার পরে সবাই পালিয়ে যায়, আমাকে বেরোইতে দেয় না, আমার বান্ধবী আমাকে রেখে চলে আসে। তখন আমি ওই জায়গার মধ্যে স্ট্রং, আমি ভয় পাই না। আমাকে পিস্তল দেখাইছে, আমি কই, তো পিস্তলে বুলেট কয়টা আছে মার, আমি এখানে বসে আছি মার, আমি এমনি বলতেছি। হ্যাঁ এই যে ইয়াতে আপনার উত্তরা, নামটা বলবো, এই যে উত্তরা যে আপনার ফাস্টফুডটা যে বলে রেস্টুরেন্টটা ছিল, আমাকে যে ওই ওরা পুলিশ আনছে, পরে বলে তোকে কত টাকা কন্ট্যাক্ট করছে?
শিওর,
আমি বলি কি আমাকে কোনো কন্ট্যাক্ট না, আমি এখানে দেখতে আসছি। দেখতে আসছোস? আমাকে গায়ে দিবি, দে দে মার মার, তখন মারবি তোরা পার পাবি। পরে একটা দারোগা ছিল, আমাকে বলে ঘটনাটা বলো তো। আমি বলি দেখেন আমি এখানে দেখতে আসছি, আমার বান্ধবী এগুলা বলতেছে, পরে ধরলেই 1000 টাকা পাবি, 1000 টাকা পাবি। তো আমি এরকম করতেছিলাম, ওই লোকটা না আমাকে বলে কি চাইতাছে আবার খারাপ।
পুরো ঘটনাটা আপনি বললেন তাকে, তারপর?
হ্যাঁ ওনাকে বললাম ঘটনাটা পুরোপুরি, উনি বলে কি ঠিক আছে তুমি আমার সাথে আসো। তো ওই লোকটার সাথে একটা রুমে যাই, রুমে যাওয়ার পরে ওই লোকটা খাবার অর্ডার করে, খাবার খাই। পরে বলে এখন তো বের হতে পারবো না, আমি যেভাবে শিখাই দিই, তুমি থানার এসআই এর মেয়ে, হ্যাঁ তুমি এরকম পরিচয় দিবা, ঠিক আছে? আমি বলি ঠিক আছে। উঁচু গলায় ওনার কথা মতন, এই তুমি এখানে কি করো পার্টির মধ্যে, হ্যাঁ খারাপ মেয়ে না তুমি, এরকম এরকম বাজে ধরনের কথা বলতেছে, কল গালে সব কিছু। আমি খুব কান্না করতেছি। পরে বলে এই তুই আমার চিনস, তোরা পুলিশে চাকরি করিস, আমিও আইনের মেয়ে। হ্যাঁ কয় বলে তোমার আব্বু কি করে? আমার আব্বু সেই নাম কি, এরকম পরিচয় দেই। পরিচয় দেওয়ার পরে কি মেয়ে তুমি, তুমি একটা আইনের মেয়ে হয়ে এরকমই করলে কেন? ঘটনার পর আর কি বাসায় আসি, ফজরের টাইমে বাসায় আসার পরে টাকাগুলো নিয়েই আসি।
হুম হুম কত টাকা ছিল?
টাকা ছিল, অনেক টাকা ছিল, 30 এরকমের মতন, অনেক টাকা ছিল, অনেক টাকা।
ওকে
কারণ সে শুধু একাই তো দেয় নাই, পিছন থেকে ওনার কাছে নাচতেছিলাম, ওনাকে টাকা দিতেছে, উনি আমাকে দিতেছে, অনেক টাকা ছিল।
ওকে,
তো আমার তখন তো আমার হাজবেন্ড আমাকে ফোন দিতেছে না, তখন তো আমি ওই ছেলেকে ভালোবাসি, মানে যে ছেলেটার সাথে বাজি ধরছিলাম না, সে ছেলের নাম ছিল ইয়া
কি নাম ছিল ওর?
নামও ভুলে গেছেন।
নামটা ভুলে গেছি।
Fine, no problem, go on. তারপর লিমন, ওকে।
ও লিমন, লিমন নামটা ছিল লিমন। তো ওকে আমি ভালোবাসি, মানে ভালোবাসাটা ছিল নাটক, ড্রামা, একটা বাজি লাগা ছিল যে ফাস্টফুডে,
কিন্তু আপনি তাকে সত্যি লাভ করে ফেলেছিলেন নাকি এমনিতেই?
না সত্যি না, মানে একটা নাটক ছিল যে ওই পোলা আমাকে বিয়ে করার জন্য পাগল থাকবে।
ওকে ওকে
তো ওই পোলাকে ঘুরাই ঘুরাই, তো ওই পোলা এক পর্যায়ে আমার জন্য অনেক অনেক পাগল হয়ে যায়, হ্যাঁ আমার জন্য হাত কাটে, এই কাটে।
ওকে
তো এই কথা আবার আমার সবুজে জানে, মানে আমার বান্ধবী প্যাঁচ লাগাইছে এটা,
ওকে। তো অর্থি এরপরে কি করলো আপনাকে দিয়ে?
এই অর্থি তো প্যাঁচ লাগাইছে।
অর্থি যেটা টার্গেট ছিল আপনাকে দিয়ে বিজনেস করা, বা আপনি যেটা বলছিলেন যে এরকম অফার কি শেষ পর্যন্ত আপনাকে করে?
না, আমি বলি যে যে ছেলেটার কথা বললাম না, এটার অর্থে কি বললো যে দুলাভাই আপনি এখানে থাকতেছেন, ভালোবাসেন আপনার বউরে, আপনার বউ যে আরেকটা ছেলের সাথে সম্পর্ক করে জানেন?
হ্যাঁ,
পরে বলে নাম কি, এরকম এরকম নাম, নাম্বার দিছে। এই ছেলেটার সাথে মেয়ে সাইজা কথা বইলা ছেলেটাকে নিয়ে মারধর করে 70,000 টাকা খাইছে। হুম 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 হুম।
আপনার কথিত হাজব্যান্ড সবুজ। হ্যাঁ,
এই ছেলেটা এখনো দেখা আমার সাথে কথা হয়।
ওকে।
তো এই ছেলেটার সাথে মানে এখানে এখানে মারছে ছেলেটাকে, ছেলেটা বলতেছে এখানে মাইরে না, কেন ওর জন্য কাটছোস, এখানে আরো বাইরেছে। তো ছেলেটার সাথে আমার কতগুলো পিক ছিল, মানে আমরা ফটোশুট করছিলাম ফান করে।
হুম হুম।
তো ওই ছবিগুলো দেখা না ও অনেক কান্না করছে। কান্না করার পর আমাকে বলতেছে যে, আমাকে সেদিন প্ল্যান ছিল আমাকে মাইরা ফেলবো সবুজ, আমাকে বলে যে তোমার যা মন চায় তুমি পরে আসো। আমি বলি তুমি এভাবে কথা বলতেছো কেন? পরে বলে পরে আসো না, তোমাকে অনেক দেখতে ইচ্ছা করতেছে। গেলাম দেখতে, এখন দেখি কি চোখ লাল। যে ব্যক্তি আমাকে দিনে ছাড়া রাত্রে ফোন দেয় না, সে সারা রাত কথা বলছে। যাওয়ার পর চোখ দেখি লাল টকটকা। আমাকে বলে ওঠো। গাড়িতে উঠলাম, ওঠার পর নিয়ে গেছে পার্কে। পার্কে একটা কাক ছাড়া কোনো মানুষ নাই, পুরা কাক, মানে পার্কটা Safari park, Gazipura safari park.
কোন park? okay, হ্যাঁ,
পুরা পার্কটাকে উনি বুক করছে, একটা মানুষ নাই।
পুরো পার্ক বুক করা সম্ভব না, সাফারি পার্ক।
হ্যাঁ উনি করছে, উনি তো এলাকার নেতা।
ওকে ওকে
হ্যাঁ উনি তো ভয় দেখাইছে পিস্তল মিস্তল দিয়া, কি বলেন ও যে কি করতে পারে ছেলেটা, পুরা মানে পার্কের মধ্যে একটা মানুষও নাই গা।
ওকে।
উনি যে অর্ডার করতেছে ওটা তাই পাইতেছে, যাই করতেছে তাই পাইতেছে। গাছের আগার মধ্যে চুকির মতনই আমাকে বসাইছে, আমার তো ভয় লাগতেছে। ওর মধ্যে ওই ছেলে ফোন দিছে।
আপনার ফোনে?
হ্যাঁ ফোন দিছে, পরে রিসিভ করো, তোমার লিমন ফোন দিছে। লিমন কে বললে পানিতে ফালাই দিছি। পানিতে ফালাইলাম কেন? যে মাইর দিছে আমাকে, গলা টিপা ধরছে 10 মিনিট, মানে গলা ছাড়ে না, আমি তো মরে যেতেছি। এখন আমার ভাইয়া ছিল যে তিনজন ছিল ওর লগে যে ছিল, উনি বলতে ছাড়েন, ওই লোকটা ভয় আর ফিরাইতে আসে না, লোকটা চলে গেছে। মারে আর জড়া ধরে বলে ব্যথা পাইছো, ব্যথা পাইছো জান, মারে আর এরকম করে। মান্নার যে একটা মুভি আছে না, ওই মুভির মতন আমাকে এখানে ঘুষি দিয়ে বলে ব্যথা পাইছো। এখানে এই যে এখানে চুলও কিন্তু আমার এখন পর্যন্ত এখানে অর্ধেক ছিঁড়া, এখানে বড় ছোট আছে এখানে, হ্যাঁ চুল ছিঁড়া ফেলছে।
ওকে ওকে।
এখানে চুল যখন টাইনা ছিঁড়া ফেলছে না, এইভাবে ধরে টাইনা ছিঁড়ে ফেলছে, মারছে, অনেক মারছে আমাকে, মারা ফেলতো। তো বলে তোর লগে আমার সম্পর্ক নাই, তুই ওরে নিয়ে থাক। পরে আমি বলি কি আমি এখান থেকে আমি গেলে বাঁচুম তো, তোর আমার দেখার আছে যে এভাবে মারতে পারে, মাইরা ফেলতো আমাকে। পরে আমি বলতেছি যা যা যা, আমি যাই। পরে বলে জান দেখ তোর আমি অনেক ভালোবাসি, তুই আমার ভুলা যাইস না, তুই বাসায় যা। এ কথা বলে আমাকে পাঠায়। তখন আমাকে টাকা দেয়, ওষুধের টাকা দেয়। দেওয়ার পর বাসা যখন যাই, বাসা যাওয়ার পর 2 মিনিট কথা হয়, কথা হওয়ার পর দেখি নাম্বার ব্ল্যাক লিস্ট,
মানে নাম্বারটা কি আপনি করেন না ও করে?
ও করে ব্ল্যাক লিস্ট।
ব্ল্যাক লিস্ট ফেলে থাকে, ওকে।
তখন আমি বলি এটা কি করলাম আমি, আমার জানের সাথে আমি জানেটা ঠকাইলাম, এটা সেটা। তো অনেক কান্না করি, অনেক কান্নাকাটি করার পর আমি ঘুমের ওষুধ খাই। এই যেমন আমার জামাই গেছে, আমার নাই, আমার লাইফ নষ্ট হয়ে গেছে গা। হ্যাঁ, আমার
এত কিছুর পর আপনি তাকে জামাই মানতেন?
জামাই মানতাম, এখনো তো মানে এই যে চলে গেছে।
ওকে।
তারপর আমি ঘুমের ওষুধ খাই, ঘুমের ওষুধ খাই। আম্মুরে বলি আমি যদি তোমার সাথে কোনো ভুল করে থাকি আমার মাফ করে দিও। হ্যাঁ, তো আমার আম্মু আসে, বাসায় আসে, আসার পর বাড়িওয়ালাকে হুমকি দেয়। হ্যাঁ, হুমকি দেয় যে বাসা ছাড়তে হবে, বাসা ছেড়ে দিতে হবে। এখন বাড়িওয়ালা বলেছে এই মাসে যদি ছেড়ে দেন তাহলে 2 মাসের ভাড়া দিতে হবে, মাসে মাসে চলে যেতেছেন আপনি। রুম যদি ছাড়তে হয় আপনি আমাকে আগের মাসে বলতে পারতেন, আপনি তো ভাঙতে মাসে চলে যেতেছেন। পরে ঠিক আছে 2 মাসের ভাড়া দিব মানে 2000 টাকা দিব। এখন আম্মু ভয় দেখাইছে, ভয় ওনারা মানে ইজ্জতের ভয়ে বলে ঠিক আছে চলে যাও। আমাকে নিয়ে গেল। 3 দিন পর জ্ঞান ফিরছে। আমি 5 টাকা দামে যে ঘুমের ওষুধ ছিল 10-20টা খাইছি আমি ঘুমের ওষুধ। খাওয়ার পর এই যে এই জায়গায় এই জায়গায় কাটছি। আমি তো ভাবছি যে ওকে আমি পাবো না। কাটার পর মা আম্মুর বাসায় চোখটা খুলছে, দেখে আমি আম্মুর বাসায়। আম্মু বলে যে কিছু খাবো মা? আমি বলি না খাবো না। সবুজ কই? সবুজ মরে গেছে গা, সবুজ নাই। তারপর আমি বলি কি মা কি হয়েছে জানো, সবুজের না বউ আছে, সবুজ না আমার লাইফ না নষ্ট করে দিছে।
হুম।
তখন বলে বউ আছে তুই আমার বলস নাই কেন? আমার মাও তো আমার জড়া ধরে কান্না করতেছে যে আমার মাইয়ার লাইফটা আমার মতন হয়েছে, হ্যাঁ নষ্ট হয়ে গেল আমার মেয়ের লাইফটা। তো কান্না করতেছে, অনেক কান্না করতেছে। আর আমার মা দেখি কি অনেক ভালোবাসা, আমার জিনিস যে আমার মার বাসায় আমি জানতাম না, আমার ঘরের সংসারের জিনিস।
কোন জিনিস? আচ্ছা।
এখন আমার আম্মুর বাসায় হাত মুখ ধুতে নাম মানে বেরোইছি, দেখি কি ওই রুমে আমার জিনিসগুলো। তখন আম্মুরে বলি আম্মু এগুলো কোন সময় আনছো? পরে বলে আনছি তো যখন তোরে আনছি। পরে আমি মনে মনে চিন্তা করি এই জিনিস তো আমি আর পাবো না, যার হাতে গেছে ডাকাইত, আমি আর পাবো না, আমি হাজার চেষ্টা করলে এই জিনিস করতে পারবো না, প্রথম সংসারের জিনিস আমার। অনেক কান্না করতেছি। তার কিছুদিন পর মানে 5-6 দিন পর আমার হাজবেন্ড ফোন দিছে আমার আম্মুকে, আম্মু কেমন আছেন? ভালো আছি। আমার মেয়ে কই? কিন্তু আমি আমার আম্মুর সাথে, আমার আম্মু মিথ্যা কথা বলতেছে, চুপ থাক দেখি কি বলে।
হুম।
আমার মেয়ে কই? আমার মেয়ে তো আমাকে বলছে মরে যাবো এটা সেটা, মেয়ে কই? আমার মেয়ের বাসাও চিনি না। কমা কি বলেন, আমি তো সেদিনই পাঠাই দিছি, একটু ঝগড়া হয়েছিল এই কারণে নাম্বার বন্ধ করে রাখছি। আমার মেয়ের জিম নেই পারো আইনা দাও। আমার হাজবেন্ড তো মনে করেন পাগল হয়ে গেছে। তো আমার নানুরে ফোন দিছে, নানু আসছে বাসায়। নানু আসার পরে দেখে তো আমি আসি মার বাসায়। আমি আর সহ্য করতে না পারে আমার আম্মুর থেকে মোবাইলটা কাইরা নিছি। কাইরা নেওয়ার পর আমি বলতেছি যান আমাকে যেমনি হোক নিয়ে যাও এখান থেকে, আমার আম্মু বিয়ে ঠিক করছে। পালা আসি, পালা আসার পর ওকে আমি রাস্তার মধ্যে আর কি জড়ায় ধরি, জড়ায় ধরার পর আমাকে হ্যাঁ, পালাই পালাই চলে যাই, রুমে থাকি, একটা রুম নেয়, রুমে ভাড়া নিয়ে থাকে।
মানে শেষ প্রশ্ন, আপনি থেকে পালান আপনি,
ও অনেক কিছু করে, সুপার সিট মিট অনেক, মানে অনেক কিছু কিনে, আবার কিনে, আবার কেনার পর হ্যাঁ হ্যাঁ তখনও করে যাচ্ছি।
নতুন করে আবার কেনে। তখনও কি ফিটিং করতেন ওর জন্য? তখনও ফিটিং করতেন, তখনও করে যাচ্ছেন।
তার দুদিন পর আমাকে বলে কি, আমাকে আবার ডিবিতে দৌড়াইছে, তুমি চলে যাও। এরকম চলে গেছি বাসায়। টঙ্গী ছিলাম। টঙ্গী থাকার পর যেটা হলো যে আমি কিন্তু ওরে অনেক লাভ করি। টঙ্গী থাকার পর ও আমাকে তখনও বলে নাই। তারপরে আমি যে কি করব, খাওয়া দাওয়া কিছু করতে পারতাছি না। আমি হোটেলে কাজ করি, হোটেল বলতে খাবারের হোটেল যেটা, সেখানে কাজ করি।
হুম
ও কোথায় আছে আমাকে বলে নাই কখনো, আমাকে জানাই নাই কখনো। ও মানে ফোন দেয় না, কথা বলে না। তো একদিন ফোন দিছে, পরে বলে আমাকে ডিবিতে ধরছে। আমি চিল্লায় কান্না করতেছি, কেমনি কি করব। ও যে আমাকে ঈদের একটা কাপড় দিছিল, ঈদের কাপড়টা আমি 100 টাকা বন্ধক রাখছি। বন্ধক রাইখা আমি ওকে খুঁজতে গেছি চৌরাস্তা, চৌরাস্তা পাইনি ওকে খুঁজা, কারণ ঢাকা শহর তো ছোট না, অনেক বড়। তো খুঁজতে গেছি, পাইনি পাইনি। এক পর্যায়ে মানে প্রায় 6 মাস টানা 6 মাস ওর সাথে আমার যোগাযোগ নেই। তারপর আমার ওই বান্ধবীর কাছে আমি যোগাযোগ করি, হ্যাঁ ওই বান্ধবীর সাথে সম্পর্ক করি।
হুম
ওই বান্ধবীর পোড়া ক্লানটা আমি জানি, মানে বুঝতে পারি। তো এরকম করে করে আমি এই ক্লানটা করি। আমার ওর গেস্ট গুলাকে আমি করি, নেই নাম্বার নেই, নিয়ে কথা বলি।
মানে কি করেন নিয়ে কথা বলে?
কথা বলে আমি বলি যে আমি ভালো কালেকশন দিব আপনাকে, ভালো আমার কাছে ভালো মেয়ে আছে।
আপনার বান্ধবী আসলে কি করতো?
আমার বান্ধবী আসলে যে বললাম না যে একটা ব্যবসা ছিল কলগালের, জি
কলগালের ব্যবসা ছিল, তো আপনি এটাকে নিজের হাতে নিয়ে নেন সিস্টেম করে
জি জি সিস্টেম করে বলতে ও আমাকে নিয়ে যায়, নিয়ে যায় পরে ওই লোকটা পছন্দ করে। পছন্দ করার পর আমার তখন অনেক টাকার প্রয়োজন, আমার রুম ভাড়া দিতে হবে, আমার চলতে হবে। তো আমি ওই লোকটার সামনে কান্না করে দিই, আমি এই কাজটা করবো, পাপের কাছে আমার হাজবেন্ডকে ঠকাবো। ওই লোকটা আমার হিস্টোরি শুনে না আমাকে কিছু করেনি, আমাকে টাকা দিছে, 10,000 টাকা দিছে। টাকা দেওয়ার পর তুমি নাম্বারটা রাখো, দরকার লাগলে ফোন দিবা। তো এই আর কি, এরকম করতে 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 জানি এরকম প্ল্যান আমি শিখি। তো আমার কাছে মনে করেন এখন মেয়ের কোনো অভাব নেই। হ্যাঁ হ্যাঁ,
ওই সময়টাতে, এখন এসব করেন?
এখনো এসব করি না। মানে
ওকে ফাইন। তো আপনি এই বিজনেসে আসলেন,
এই বিজনেস আসার পর মনে করেন আমি যে মেয়েগুলোর এইসব করে আমি কিছু নেই।
এই মেয়েদেরকে আপনি খোঁজ পেলেন কিভাবে? এই মেয়েদের সাথে
এই মেয়েদের সাথে যে বললাম না পার্টিতে গিয়া দেখা হয়েছে, নাম্বার নিছি, হ্যাঁ হ্যাঁ এরকম গিয়ে গিয়ে দেখা হয়েছে এরকম।
ডিজে পার্টি বা বিভিন্ন সব জায়গাতে।
হ্যাঁ, তো আস্তে আস্তে এরকম ডান্সার হয়ে যাই, সিঙ্গার হয়ে যাই, গান গাই। তো আমাকে ভাড়া করে নিয়ে যায়, তো নাম্বার নেই, নাম্বার নিয়ে নিয়ে এরকম কথা বলি। তো মেয়েদেরকে বলি তুমি কি কাজ করো, করলে আমাকে জানাইতে পারো, আমি তোমাকে এরকম প্ল্যান দিব ভালো টাকার। তো এরকম এরকম বলে, ঠিক আছে। আস্তে আস্তে এরকম হয়। দুইটা মেয়ে আমার বাসায় থাকে। বাসায় থাকার পরে তার কিছুদিন পর আমাকে সবুজ ফোন দেয়, আমার হাজবেন্ড। ফোন দেওয়ার পর বলে যে তুমি কোথায়? আমি বাসায়। তোমার সাথে কি? আমি বলি আমার সাথে একটা মেয়ে। পরে বলে কি করে? আমি বলি কি দেখো ওর কেউ নাই, আমার বাসায় থাকবে আমার সাথে। কয়, রাখো রাখো। পরে মেয়ের না অনেক ব্যাপারে জানতে চাইছে, খালি মেয়ের ব্যাপারে খোঁজা, যখনই ফোন দেয় দেখি ঘন ঘন আমার ফোন দিতেছে মেয়ের ব্যাপারে জানার জন্য।
পরে বলে আচ্ছা মেয়ে ভালো না খারাপ জানা দরকার না, তুমি নাম্বারটা দাও তো। আমি বলি ঠিক আছে, এটাও ভালো কথা বলছো, যদি ডাকাত আবার চুরি মুড়ি করে চলে যায়।
হুম হুম মানে অর্থের ব্যাপারে এটা বলছে, অর্থী নাকি অন্য কোনো মেয়ে?
না শোন না, তো কি কাজ করাই ওকে, আমি কাজ করাই।
স্বর্ণা।
ওর হাজবেন্ড ছিল, একটা বেবি ছিল, মেয়েটা দেখতে সুন্দর, ছবি আছে। তারপরে ওই মেয়েটাকে না আমাকে ছবি চাই আমার হাজবেন্ড, ছবি দিয়ে ইমুতে, ও ছবি দেখে মানে ই হয়ে গেছে।
মেয়েটার প্রতি আকর্ষণ অনুভব করেছে।
হ্যাঁ, ঘন ঘন ফোন দেয়, ঘন ঘন ফোন দিয়ে ওর ব্যাপারে জানে। আমি তো সন্দেহ করি না ওকে, কারণ জানি যে ও আমাকে অনেক লাভ করে, বাবু বাবু ডাকে, জান বলে, পাখি বলে। তো মানে ওই মেয়েটা
একটা সময় গিয়ে জানতে পারেন যে মেয়েটার সাথে সে এসব ব্যাপারে, তাহলে
না না না, মেয়েটাকে ফোন দিয়ে বলে যে তুমি আমার কাছে আইসা পড়ো, তোমার বোন ভালো না, এটা সেটা, তোমাকে আমি রাখবো, তোমার যা যাবতীয় খরচ লাগে আমি দিব, তোমার খারাপ কাজ করা লাগবে না। হ্যাঁ, মেয়েটা একটা সময় আমাকে এইসব কথা বলে, তোমার হাজবেন্ড এসব বলছে, আমি বিশ্বাস করি নাই। হ্যাঁ, ওকে আমি বলি কি তুই আমার ঘর থেকে বাইরা বেরিয়ে যেতে বলছি, চলে গেছে। ওই মেয়েটাকে ফোন দিয়া ও ওর কাছে রাখছে, এবং কি এখনো
ঠিক একই ঘটনা যেটা প্রথম মনির সাথে হয়েছিল, ঠিক একই ঘটনা আপনার সঙ্গে হলো।
মনির সাথে হলো।
ওকে,
হ্যাঁ, তো এরকম মানে ওই বিয়ে ছাড়া ওর সাথে থাকে, ওই মেয়েটার সাথে থাকে এখন পর্যন্ত।
এটা তো আপনার সঙ্গেও থেকেছে, আকাশ বাতাসকে সাক্ষী রেখে বিয়ে করেছে।
হ্যাঁ, সাক্ষী রেখে বিয়ে করছে, তো ওকেও বিয়ে করছে, এরকম বিয়ে করছে। তো সেম কাহিনী এরকম আরো দুইটা মেয়েকে আমি রাখি, ওর জন্য তো জেলও খাচ্ছি আমি।
কিংবা আপনি জেলও খাটছেন ওর জন্যে, কি হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, ওর জন্য যে ও বললো না ডিবিতে ধরছে, হ্যাঁ, এখন তো আমাকে ফোন দিচ্ছে না ওই মেয়ে যাওয়ার পর।
হ্যাঁ,
হ্যাঁ, আরেকটা মেয়ে বললাম না, দুইটা মেয়ে, আরো দুইটা ছিল, ওই দুটাকে নিয়ে গেছে। আমি তো সন্দেহ করছি যে ওই এরকমই। তার কিছুদিন পর আমাকে মানে সরি, যে পুলিশের কথা বললাম যে আমাকে, আমি বলি যে আমার কেউ নাই, আমি ওকে দেখতে পাচ্ছি না, একটা টাকা নেই আমার কাছে, কি করবো। তো একটা একটা মহিলা বাসায় যাই আমি, যে মহিলা এইসব কাজ করায়, তার বাসায় যাই। সে আমাকে জোর জবরদস্তি একটা লোকে দিয়ে ঢুকাইছে। তার বাসায় কিন্তু গেছিলাম আমি 200 টাকার জন্য। হ্যাঁ, সে আমাকে জোর জবরদস্তি একটা লোক ঢুকাইছে। তো ওনাকে আমি আর কি দাও দিয়ে কূপ দিই, হ্যাঁ এখানে কূপ দিই, কিন্তু দাওটা যে এত এত ধারই জানতাম না এখানে লাগে।
যাতে আপনার কাছে না আসে।
তো এখান থেকে পালায় আসি। পালায় আসার পর
লাগার পরে কি হয়, লোকটার কি অবস্থা ছিল?
খুব বাজে অবস্থা। আমি তো পালায় আসি, হিসাব করি আমি টঙ্গি থাকি অনেকদিন। থাকার পর উনি আমার মোবাইল ট্র্যাক করছে, হ্যাঁ আমার লোকেশন ধরতে পারছে, কিন্তু আমাকে ধরতে পারতেছে না।
ট্র্যাক করে
এখন আমি চিন্তা করতেছি আমার হাজবেন্ড তো জেলখানায়, আমি এখানে থেকে কি করবো, আমিও ধরা দিই।
ধরা দিলে ওর সাথে গিয়ে দেখা করতে পারবো।
হ্যাঁ, আমি ভাবছি কি জেলখানা মনে হয় সব একই, ছেলেমেয়েরা একই জায়গায় থাকে, আমি এটা ভাবছিলাম। পরে আমি ওনার সাথে ধরা দিছি, অনেক মারছে আমাকে,
মেয়েটা না ছেলেটা?
মেয়ে মারছে, ছেলে মারছে, তার হাজবেন্ড মারছে, অনেক মারছে আমাকে। মারার পর আমাকে জেলখানায় দিছে, রোজার টাইমে দিছে। তারপর কাশিমপুর, প্রথম জেলখানায় দিছে, এই যে ঢাকা জেলখানায়।
কাশিমপুর কারাগারে।
এখানে ওসি আছে না, ওসি বাপমান, হ্যাঁ হ্যাঁ, ওসির সাথে ছিলাম।
ঐশীর সঙ্গে ছিলেন আপনি?
তো ওনার সাথে ছিলাম আমরা। থাকার পর আমাদের একই ইয়াতে চালানো হয়েছে কাশিমপুর।
ঐশীর সঙ্গে কথোপকথন হয়েছে আপনার?
হ্যাঁ, কথা হয়েছে। ও খালি কান্না করতো আর এমনি হাত চুলকাইতো আর মাথা চুলকাইতো আর বসে থাকতো, খালি বসে থাকতো। হ্যাঁ, আর ওকে সবাই গোসল করাই দিত, পুলিশরা গোসল করাই দিত ওকে, পুলিশরা গোসল করাই দিত, মাথার উকুন এনে দিত। আর ওর ব্যাট ছিল অন্যরকম, বিএপি ব্যাট,
মানে বেড।
বেড, হ্যাঁ, থাকার যে বেডটা। আর আমাদের মানে তো ওরকমই। তো আমাদের আমি ওকে বলছিলাম যে তুমি কি মামলা, আমাকে বলে যে আমি আমার আব্বু আমারে খুন করছি।
কি কথা হতো আপনার ঐশীর সঙ্গে? হ্যাঁ।
পরে বলে যে তুমি আব্বু আমারে খুন করছো, তুমি তো একটা মানুষ না। আমি এমনি বলতেছি। পরে মেয়েটা কান্না করতেছিল, হ্যাঁ, আর আমার সাথে মানে ওই মেয়েটার সাথে কেউ কথা বলতে দিত না পুলিশে। ওইখানে যে সিনিয়র পুলিশ মানে মেয়ে পুলিশ মহিলা, ওনাকে বড় মা বলা হইতো। হ্যাঁ, তো আমাদের সাথে খুব রাফ বিহেভ করতো, কিন্তু ওই মেয়েটার সাথে খুব ভালো বিহেভ করতো।
আচ্ছা, উনি তো পুলিশের মেয়ে ছিলেন।
আচ্ছা আচ্ছা, তো ওই মেয়েটা না আমাকে বান্ধবী বানায়। হ্যাঁ, ওই মেয়েটার সাথে আমি থাকি, ওই মেয়েটা আমার সাথে থাকে। আমি যেরকম না একা একা বসে বসে গান গাই, ওই মেয়েটাও গায়। তো ওই মেয়েটা আমাকে বলে যে কিভাবে খুন করছে, কিভাবে কি, হ্যাঁ হ্যাঁ, আমাকে বলে যে কিভাবে খুন করছে।
ঐশী,
আসলে উনি ইয়া যে কি বলে যে বাবা বাবা খাইতো, এগুলো খাওয়া ছিল, উনি নাকি কিছু টাকা চাইছিল। হ্যাঁ, অনেক কাহিনী, অনেক কাহিনী, ওর ঘটনাটা শুনছি, শোনার।
যাই হোক, আমরা এটা আপনাকে এখানে বলতে দিতে পারি না, কারণ এটা আপনি যেটা বলছেন সেটা কতটুকু সত্য সেটা তো আমরা ইনভেস্টিগেট করিনি, সেই জায়গা থেকে আপনাকে আমরা এটা ওপেন করছি না।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার জায়গা থেকে আপনি যেটা বলছেন সত্য মিথ্যা আপনি ভালো জানেন।
আচ্ছা আচ্ছা।
ওকে ফাইন, আমরা একটু সামনের দিকে আগাই। তো আপনি কতদিন জেল খাটলেন
ওইখানে রোজার সময় 10 দিন প্রায়, 8 দিন এরকম, 8 দিন। তারপর চালান করে আমাকে ওইখানে কাশিমপুর চালান করে।
কাশিমপুর কারাগারে জেল?
তো সবাই চলে যাচ্ছে, সবার জামিন হইতেছে, আমার জামিন হচ্ছে না। হ্যাঁ, আমার জামিন হবে কেমনে, আমার গার্জিয়ান নাই, আমার গার্জিয়ানও জানেও না, ফোনও দেয় নাই কাউকে, ফোন দিতে হয় কিভাবে তাও জানি না। আমি জানালার দিকে তাকাই, সবাই বলতেছে কি ছেলেদের জেলখানা ওই পাশে। তো আমি বলি কি এখানে সবুজ নাই? পরে সবুজকে? আমি বলি আমার হাজবেন্ড। তো অনেক কান্নাকাটি করি, সবাই চলে যায়। আমার একটা বান্ধবী ছিল, ও চলে যায়। ও চলে যাওয়ার পর আমি আমার বান্ধবীকে বলি যে দোস্ত তুই যদি বের হোস আমাকে একটু ছাড়াবি? পরে বলে ঠিক আছে চেষ্টা করব। ও যাওয়ার মানে এই যে পাড়া দিবে, তখনই আমার জামিনেরই আসে। কারণ আমার খেয়াল ছিল না, কোর্টের সময় আমি একটা কাগজে সাইন করছিলাম, সরকারি কাগজে, তো আমার জামিন হয়ে যায়। আমি জামিনের তাড়াতাড়ি ছাড়ার পর আমি গাজীপুরে যাই, খুঁজি ওকে পাই না। তার কিছুদিন পরও আমাকে আর একটা নাম্বার দিয়ে ফোন দেয়। ফোন দেওয়ার পর আমাকে নিয়ে যা দেখা করে। আমরা একটা বড় ভাইয়ের বাসায় যাই। বাসা যাওয়ার পরে ওরকম শারীরিক একটা সম্পর্ক, ঠিক আছে, সম্পর্কটা আমার সাথে করে। করার পর আবার মনে করেন মোবাইল ব্ল্যাক লিস্টে করে। ব্ল্যাক লিস্ট করার পর তার কিছুদিন পর আমাকে ওর বন্ধু আমাকে বলছে, তুমি কি সবুজের ব্যাপারে জানো? আমি বলি না জানি না। পরে বলে ও যে কত খারাপ তুমি জানো? আমি বলি কেন, কি হয়েছে? পরে বলে ওর মুক্তা নামের মেয়ে চিনো? আমি বলি না। কয় মুক্তা ওর ওয়াইফ। আমি বলি ওর ওয়াইফের নাম তো কনা, মুক্তা এলো কোন থেকে? তো ও নাম্বারটা দেয়, মেয়ের নাম্বারটা দেয়, মেয়ের সাথে কথা বলি, মিষ্টি মিষ্টি কথা বলি। সবুজ তোমার কি লাগে? হাজবেন্ড। কতদিন সম্পর্ক হয়েছে তোমাদের? 9 বছর। মানে আমি তো এখানে নাই।
কতগুলো ওয়াইফ বের করতে পেরেছেন শেষ পর্যন্ত?
এই তো 3টা।
কিন্তু তিনটা।
আপনি বাদে তিনটা। এগুলো কি সত্যি সত্যি বিয়ে করেছে নাকি আকাশ বাতাস সাক্ষী রেখেছে?
না, আকাশ বাতাস, কিন্তু রিয়েল একটা যেটা বেবি আছে।
সব আকাশ বাতাস সাক্ষী রেখেছে। Nothing to say. আপনি এখন কি করেন?
এখন আমি না না না, গায়ে হলুদের কাজ করি।
এই ডিজে পার্টিতে যান তাহলে? গায়ে হলুদের কাজ বলতে?
এই যে মাসে একবার কাজ হয়, মানে গায়ে হলুদের শো ডান্স।
হ্যাঁ, ওই ডান্স করেন ওখানে গিয়ে।
হ্যাঁ, জি, গান ডান্স। তারপরে আমার এই যে ইউটিউবে চ্যানেলের আমার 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 ফ্রেন্ড খুলছে।
আপনার ইউটিউবে চ্যানেল আছে? অর্থি?
না না, আমার বন্ধু।
আচ্ছা,
আমি ড্রামা করি, ওরা আমার নাটকগুলো কিনে কিনে মানে হ্যাঁ, ফটোশুট করি।
আপনাকে দিয়ে অভিনয়, আপনি অভিনয় করেন ইউটিউবে যে চ্যানেলগুলোতে। আচ্ছা,
এখন আর কি একটু মডেলিং এর ইতে আছি এখন।
আপনার এই গল্পটা ফর the first time মিডিয়াতে গেল নাকি এর আগে অন্য কোথাও গিয়েছে?
না না, এই যে লাস্টে আমি খারাপ হয়েছে যেতে যাই, হ্যাঁ, বাবা খাই।
লাস্টে বাবা খান।
বাবা একদিনই খাইছি।
ওকে।
আমাকে বলতেছে এটা খাইলে নাকি কষ্ট দূর হয়ে যাবে। তো খাই, আমার টানা 7 দিন ঘুম আসে না, বগর বগর করতেছি, বগর বগর করতেছি, সবাই বলতেছে পাগল। হ্যাঁ, তারপরে আমার অবস্থা খুব।
আপনাদের যদি এই ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী এরকম ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশাপাশি আপনার মতামত কমেন্ট করে জানিয়ে দেবেন। আপনারা জানেন আমরা প্রতিনিয়ত এরকম ভিডিওগুলো কিন্তু আপনাদের সামনে নিয়ে আসি এবং আপনারা জানেন যে প্রতিনিয়ত যেহেতু আমরা রাখি তাই অবশ্যই আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন, কারণ আপনারা জানেন যে এখন প্রতিনিয়ত যে সকল বিষয়গুলো বস্তুগুলো রয়েছে তারই একটি ধারাবাহিকতা এখন মূলত রয়েছে এবং সে বিষয়টি কিন্তু আমরা জীবনের কাহিনী সম্পর্কে এখানে তুলে ধরার চেষ্টা করেছি। আর এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে বন্ধু বান্ধবরা আর দেখার সুযোগ করে দেবেন এবং আপনি নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।